এক কাঠা জমিতে বোরো ধান করতে আমাদের সার, কামলা, এই বীজ টিজ সব কিছু কিনে কিনে এবং পানি টানি যে আমরা ব্যবহার করি, তাতে আমাদের যে খরচ হয় প্রায় তিন হাজার টাকার উপরে। এই তিন হাজার টাকার উপর খরচ হওয়ার পরে যে আমাদের ধানের দাম যদি পনেরোশো টাকা মন হয় আর কি, তাহলে আমাদের কিছু মানে লাভ হবে আর কি। আমাদের সরকারের কাছে আমরা সরকারের কাছে এটাই দাবি যে পনেরোশো টাকা মন আমরা ধান বিক্রি করতে পারি।
আমরা যখন ধান কাটি তখন গুদামে ধান নেয় দুই মাস পরে, মানে আমরা তো লগে লগে কাটার লগে লগে যদি নিত তাহলে ন্যায্য দামটা আমরা পাইতাম, ঠিক মতো হইতো, তাহলে আমরা ফুসাইতাম হইলে কেন বা। এখন তো আমরা ফুসাইতারি না, এই যে ন্যায্য দামটা পাই না, সরকারি গুদামে ধান নেয় দুই মাস পরে, তো এর লাগে আমরা এই যে কষ্টপাতি মিলে না যায়।
আমরা বন্ধ খুব চেঁচা দান হয়েছে, বালা দান হয়েছে, আর দশ পনেরো দিন হরে করে হুরা বন্ধ কাটা হইব, বুঝই? সরকার যদি বালা দামটা দেয় তেই হয়, আর কিছু লাগতো না আমরা।
আমি এবার পনেরো কাঠা মাটি করেছি। তা ধান সবুজ ধানের শীষ অত্যন্ত সুন্দর ফলন হয়েছে, খুব সুন্দর ধান হয়েছে। যদি কালবৈশাখী ঝড় না হয় তাহলে হাসি কৃষকের মুখে হাসি ফুটবে।
গৌরীপুরে আগাম বোরো ধান কর্তন শুরু হলেও পুরোপুরি উৎসবমুখরভাবে বোরো কর্তন শুরু হবে বৈশাখের পনেরো থেকে, এক যা চলবে একদম জ্যৈষ্ঠ মাসের শেষ পর্যন্ত। এবার গৌরীপুরে বোরো ধান যে আবাদ হয়েছে অতীতের সকল রেকর্ড ভঙ্গ করবে আশা করি। বোরো ধানের ফলন এবার অত্যন্ত চমৎকার। তবে কৃষক যে দুশ্চিন্তাগ্রস্ত যে প্রাকৃতিক দুর্যোগ নিয়ে, তবে আমাদের ময়মনসিংহে প্রাকৃতিক দুর্যোগ তেমন একটা হয় না। তারপরেও আমরা কৃষকদের আশ্বস্ত করতেছি যে আশি পার্সেন্ট ধান পাকার পরেই যেন কর্তন করে কৃষক তার ঘরে নিয়ে আসে। আমরা সেভাবে কৃষকদের উদ্বুদ্ধ করতেছি।
আর ওই যে হাল চাষ, সেচ ভাড়া, সার, কীটনাশক, হ্যাঁ, ধান কাটা থেকে মাড়াই পর্যন্ত আপনার প্রায় তিন হাজার টাকার উপরে খরচ। এখন এই খরচ অনুযায়ী মনে হয় ধানের ন্যায্য মূল্য আমাদের থাকতে হবে। ন্যায্য মূল্য যদি না থাকে তাহলে তো কৃষকের মুখে হাসি থাকবে না।
গৌরীপুর উপজেলায় এবছর বিশ হাজার চারশো দশ হেক্টর জমিতে বোরো ধানের আবাদ হয়েছে। বেশিরভাগ ধান এখন ফুল এবং দানা পর্যায়ে আছে। কৃষক ভাইদের উদ্দেশ্যে বলবো, এই সময়টা আপনার জমিতে পানি ধরে রাখুন, কারণ বিভিন্ন ধরনের প্রাকৃতিক বিপর্যয় হতে পারে, কখনো বা তাপমাত্রা বেশি থাকে, কালবৈশাখীর সম্ভাবনা থাকে। আপনার এই সময়টা যদি পানি ধরে রাখেন তাহলে আপনার ক্ষতির হাত থেকে রক্ষা করবে। আর আমাদের যে নিচু জমিগুলো আছে এখন সেগুলোতে মোটামুটি কাটা শুরু হয়েছে, কিছুদিনের মধ্যে পুরাদমে কাটা শুরু হবে। বিলের জমিগুলোতে আমরা নমুনা শস্য কর্তন করেছি, ফলন আমরা অনেক ভালো পেয়েছি, ছয় থেকে সাত টন পার হেক্টর। পুরাদমে কাটা শুরু হলে সকল ভ্যারাইটি যখন কাটা শুরু হবে তখন ফলন আরও বাড়বে। আশা করছি এবছর ধানের দামও ভালো, কৃষকরা ভালো দাম পাচ্ছে এবং সরকার যে মূল্য নির্ধারণ করছে সেটা হচ্ছে গিয়ে কৃষকের জন্য ভালো, কারণ তারা এই রেটে যদি বিক্রি করতে পারে সরকারি গুদামে তাহলে তারা লাভবান হবে। আর আমরা উপজেলা কৃষি অফিস কৃষকের পাশে আছি, তাদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি এবং কৃষক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার জমিতে যদি কোনো সমস্যা হয়, রোগ এবং পোকা কিংবা অন্যান্য যে কোনো সমস্যা, তাহলে আপনার নিকটস্থ যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছে অথবা উপজেলা কৃষি অফিসে এসে আমাদের পরামর্শ গ্রহণ করে প্রয়োজনীয় ঔষধ স্প্রে করুন, তাহলে আপনি আপনার ফলন ভালো পাবেন বলে আশা করছি।
আমাদের এলাকায় বোরো ধানের ফলন ভালো হয়েছে। ইতিমধ্যেই বিল এলাকায় অর্থাৎ নিচু এলাকায় আগাম ধানের ধান কাটা শুরু হয়ে গেছে। ওভারঅল দশ পনেরো দিনের মধ্যে পুরো উপজেলাতেই ধান কাটা শুরু মানে ধান কাটা শুরু হয়ে যাবে। তো কৃষকদের একটা আশঙ্কা আছে, আশঙ্কাটা হচ্ছে যে ঝড় তুফান, আরেকটা হচ্ছে ন্যায্য দাম। যদি ঝড় তুফান এবার না হয় এবং সরকার যদি ন্যায্য দামটা নিশ্চিত করে তাহলে কৃষকরা লাভবান হবে।